যারা আমাকে দেখতেছেন সবার নিকট আমার একটি প্রশ্ন। দেশ থেকে আমাদেরকে বলা হচ্ছে রেমিটেন্স পাঠানোর জন্য, আবার কেউ কেউ বলতেছে রেমিটেন্স না পাঠানোর জন্য। রেমিটেন্স পাঠানো এবং না পাঠানোর মাঝখানে কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। প্রশ্নটা হচ্ছে, আমি আপনি কি বাংলাদেশের একজন সুনাগরিক? আমরা যারা প্রবাসে আছি, দেখেন আজকে যখন দেশের প্রয়োজন, দেশ আমার থেকে আপনার কাছ থেকে রেমিটেন্স চাচ্ছে, আবার প্রয়োজন ক্ষেত্রে একদল বলছে রেমিটেন্স না পাঠানোর জন্য। আসলে আপনি আমি হচ্ছে সময়ের ব্যবহারকারী একজন। আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার করা হয়, আমাদের যেই অধিকারটুকু আমাদেরকে দেওয়া হয় না। আমরা যখন এয়ারপোর্টে যাই, আমাদের ন্যূনতম সম্মানটুকু ওনারা করে না। পাশাপাশি আমাদেরকে নিয়ে ওনারা নানান প্রকার কটূক্তি করে, অনেক বাজে মন্তব্য করে। একটা জিনিস আপনাকে আমাকে মাথায় রাখতে হবে, আপনি আমি প্রবাসী, আমাদের একটা দাবি আছে। আমরা ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের সাথে একমত প্রকাশ করেছি। যতক্ষণ পর্যন্ত দেশের সংস্কার না হবে, যতক্ষণ পর্যন্ত দেশের স্থিরতা ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি রেমিটেন্স পাঠাবো না। তার বাহিরেও আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা যারা প্রবাসী আছি, আমাদের যে ন্যূনতম অধিকারটা, যে নাগরিক সুবিধাটা, সেটা গভর্নমেন্ট যেই থাকুক যেই আসুক, আমাদের সেই অধিকারটুকু আমাদেরকে দিতে হবে। এয়ারপোর্টে আমাদের হয়রানি বন্ধ করতে হবে, আমাদের মাল সামানগুলো এয়ারপোর্টে যেন চুরি না হয় সেই ব্যাপারে নিশ্চিত করতে হবে। এবং যদি কোটা সংস্কার করা হয়, যদি কোটা একবারে বাতিল করা হয় তাহলে তো করার মানে কিছু বলার নাই। আর যদি কোটাকে রাখা হয় তাহলে প্রবাসী সন্তানদের জন্য ফাইভ পার্সেন্ট কোটার অন্তর্ভুক্ত করতে হবে। এটা হচ্ছে আমার দাবি। যদি আমার সাথে আপনারা একমত থাকেন, ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমরা দেশের বড় একটা কাজে আসি। আজকে আজকে আপনি অনুভব করেন দেশের এই অবস্থায় প্রতিটা প্রবাসীকে তারা কতটা বিনয়ের সাথে বলতেছে যে দেশে অর্থ পাঠানোর জন্য, আবার একদল বলতেছে না পাঠানোর জন্য। মানে আমরা কিন্তু অর্থনৈতিক চাকার কতটুকু গুরুত্বপূর্ণ একটা অংশ সেটা আজকে আমরা বুঝতে পারতেছি। তবে আমাদের দাবিটা আমাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।